জগন্নাথ দেবের এরম আকৃতির কারণ কি? কথিত আছে, মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন রাত্রে আদেশ পেলেন, প্রভু জগন্নাথ দেব তাকে বলছেন নীলাচল পর্বতমালার গুহায় তার বিগ্রহ রাখা রয়েছে, সেই বিগ্রহ এনে যেন রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দির প্রতিষ্ঠা করে পূজা করেন। আদেশ পাওয়া মাত্র রাজা ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে ছুটলেন নীলাচল পর্বতের গুহায়। তার সৈন্য সামন্ত প্রায় প্রতিটা গুহায় তল্লাশি চালালো, কিন্তু কোথাও প্রভু জগন্নাথ দেবের বিগ্রহের সন্ধান মিলল না। শেষটায় রাজা ইন্দ্রদ্যুম্ন তার ঘনিষ্ঠ ব্রাহ্মণ পুরোহিত বিদ্যাপতির শরণাপন্ন হলেন। বিদ্যাপতির এসব ব্যাপারে খুব নাম ডাক ছিল। বিদ্যাপতি জানতেন এই বিগ্রহ শবরদের দলপতি বিশ্ববসুর কাছে আছে। তিনি নীলমাধবের পরম ভক্ত এবং বিশ্ববসু এই মূর্তি নিভৃতে পূজা করে। তিনি এও জানতেন বিশ্ববসু কোনো অবস্থাতেই কোনো প্রলোভনে এই মূর্তি রাজা ইন্দ্রদ্যুম্নকে দেবে না। তাই বিদ্যাপতি একটা কৌশল অবলম্বন করলেন। যেহেতু রাজাকে তিনি কথা দিয়েছেন জগন্নাথ দেবের সেই মূর্তি পাইয়ে দেবেন, তাই তিনি সেই কৌশলবশত শবরদের দলপতির কন্যা অর্থাৎ বিশ্ববসুর কন্যাকে বিবাহ করলেন এবং বিবাহর পরবর্তী পর্যায়ে তিনি কোনো রকমভাবে বিদ্যাপতির কাছে জেনে নিলেন তিনি প্রভুর মূর্তি কোন গুহায় রেখে পূজা করছেন, এবং তিনি জানা মাত্র সেই খবর রাজার কাছে পৌঁছে দিলেন। রাজার লোকেরা গিয়ে সেই মূর্তি চুরি করে নিয়ে এলো। বিশ্ববসু তার পরম আরাধ্য দেবতার বিগ্রহ নেই দেখে অত্যন্ত ভেঙে পড়লেন এবং তিন রাত্রির ক্রন্দনরত অবস্থায় প্রভু জগন্নাথকে আকুতি জানাতে লাগলেন তিনি যেন আবার তার কাছে ফিরে আসে। ভক্তের এই দুর্দশা দেখে, এই কষ্ট দেখে প্রভু আর থাকতে পারলেন না। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে আবার একদিন দেখা দিলেন এবং আদেশ দিলেন যে এই মূর্তি বিশ্ববসুর কাছে ফিরিয়ে দিয়ে আসতে, কারণ তার বিহনে বিশ্ববসুর মরমর অবস্থা। রাজাও প্রভুর আদেশ পেয়ে সেই মূর্তি বিশ্ববসুর কাছে তৎক্ষণাৎ পৌঁছে দিলেন।
সেই আদেশে কিন্তু ইন্দ্রদ্যুম্নকে প্রভু এও বলেছিলেন যে তুমি এই মূর্তি এখন বিশ্ববসুর কাছে ফিরিয়ে দিয়ে আসো এবং যথাসময়ে আমি তোমার কাছে আবার ঘুরে আসবো, কিন্তু তার আগে তুমি আমাকে রাখবার জন্যে মন্দির প্রতিষ্ঠা শুরু করো। মন্দির প্রতিষ্ঠা হলে আমি ঠিক সময়ে তোমাকে সব বলে দেব। রাজা ইন্দ্রদ্যুম্ন মূর্তি বিশ্ববসুর কাছে ফিরিয়ে দিয়ে এবার মন্দির নির্মাণের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। মন্দির নির্মাণ এরপর সম্পন্ন হলো।
ইন্দ্রদ্যুম্ন এবার
প্রভুকে কাতরভাবে আবেদন করলেন, প্রভু আমার তো মন্দির বানানো পুরো সম্পূর্ণ হয়ে গেছে, এবার তুমি দয়া করে আমার মন্দিরে এসে পূজিত হও। প্রভু তাকে এবার আদেশ করলেন, কাল সকালে তুমি দেখবে সমুদ্র পিঠে একটা বড় নিম কাঠ ভেসে আসছে। এই নিম কাঠটা কিন্তু দ্বারকা থেকে পুরীর সমুদ্র তীরে আসবে। পরদিন সকালে রাজা ইন্দ্রদ্যুম্ন ছুটে গেলেন পুরীর সমুদ্র তটে এবং দেখলেন সত্যি সত্যি সেখানে একটা বিরাট নিম কাঠের খণ্ড জলে ভেসে আসছে। রাজার সৈন্য সামন্তরা সব ছুটে গেল নিমকাঠটা আনতে, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, কেউ সেই নিমকাঠ আনতে পারল না। সবাইয়ের এত সৈন্যদের মিলিত প্রচেষ্টা সত্ত্বেও সেই নিমকাঠ জলের থেকে একটুও নড়ল না। রাজা ইন্দ্রদ্যুম্ন বুঝে গেলেন প্রভুর কি ইচ্ছা। তিনি বিশ্ববসুর শরণাপন্ন হলেন এবং বিশ্ববসু রাজার আবেদনে সাড়া দিলেন এবং তিনি এলেন। এবং অদ্ভুত ব্যাপার, যে নিমখণ্ড বা যে নিমকাঠটা রাজার সমস্ত সৈন্য সামন্ত মিলিতভাবে তুলতে পারছিল না, সেই নিমকাঠটা কিন্তু বিশ্ববসু একাই কাঁধে করে নিয়ে এলেন সমুদ্রের পাড়ে। এইবার কাঠ তো পাওয়া গেল, এবার কারিগর কোথায় পাওয়া যাবে যে নিখুঁতভাবে প্রভুর মূর্তি গড়ে দেবে? স্বয়ং বিশ্বকর্মা বৃদ্ধ কারিগরের বেশে রাজার কাছে উপস্থিত হলেন এবং বিশ্বকর্মা রাজাকে বললেন, এই মূর্তি আমি গড়ব, কিন্তু তার আগে আমার তিনটে শর্ত আছে। রাজা বললেন, বলুন আপনার তিনটে শর্ত। সেই বিশ্বকর্মা অর্থাৎ সেই বৃদ্ধ কারিগর রাজাকে বললেন, আমার প্রথম শর্ত, এই মূর্তি যতদিন নির্মাণ চলবে এই মন্দিরের দরজা কিন্তু বন্ধ থাকবে, কেউ দরজা বাইরের থেকে খটখট করবে না।
দ্বিতীয় শর্ত, এই মূর্তি আমি একাই গড়ব, কেউ যেন আমাকে কোনোভাবে সাহায্য করতে না আসে। তৃতীয় শর্ত হলো এই মূর্তি তৈরি করতে আমার 21 দিন সময় লাগবে। এই 21 দিন কিন্তু মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে, একটা সময়ের জন্য খোলা হবে না। রাজা ইন্দ্রদ্যুম্ন বৃদ্ধ কারিগরের সমস্ত শর্তই মেনে নিলেন। এইবার বিশ্বকর্মা মন্দিরের দরজা বন্ধ করে মূর্তি গড়ার কাজে মনোনিবেশ করলেন। ভেতর থেকে দিন রাত্রির ছেনি হাতুড়ির শব্দ ভেসে আসতে লাগল। রাজার এবং রাজার পরিবারের কৌতূহলের অন্ত ছিল না। বিশেষ করে রাজার প্রধান মহিষী গুন্ডিচা দেবীর। তিনি প্রায়ই মন্দিরের দরজার বাইরে যেতেন এবং কান পেতে শুনতেন হাতুড়ি ছেনির ঠক ঠক শব্দ। এইবার দিন যায় এবং গুন্ডিচা দেবী রোজই মন্দিরের বাইরে দরজার বাইরে হাঁড়ি পাতেন এবং শব্দ শোনেন। ঠিক 19 দিনের মাথায় গুন্ডিচা দেবী আবার গেলেন মন্দিরের দরজার বাইরে হাঁড়ি পাততে। এইবার অদ্ভুত ব্যাপার, এবার তিনি ভিতর থেকে কোনো শব্দই শুনতে পেলেন না। অনেকক্ষণ অপেক্ষা করলেন, কোনো শব্দই তার কানে গেল না। খবর গেল রাজার কাছে। রাজাও এলেন এবং তিনিও মন্দিরের দরজার বাইরে অনেকক্ষণ হাঁড়ি পাতলেন, তিনিও কোনো শব্দ পেলেন না। ঘন্টার পর ঘন্টা হাঁড়ি পেতে তিনি রইলেন, কিন্তু ভেতর থেকে ছেনি হাতুড়ির কোনো শব্দই আসতে লাগল না। রাজা ভাবলেন এইবার তার কথা ভাঙার পালা, কারণ বৃদ্ধ কারিগর হয়তো এতদিন মন্দিরের ভেতরে থেকে অনাহারে মারা গেছে, কাজেই এইবার মন্দিরের দরজা না ভাঙলেই নয়। রাজার আদেশে তার লোকেরা মন্দিরের দরজা খুলল। খুলে সবাই হতভম্ব হয়ে গেল। মন্দিরের ভেতরে সেই কারিগরের কোনো খোঁজ পাওয়া গেল না, কিন্তু মূর্তি একটা অনেকটা এগিয়ে রয়েছে। সেখানে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি রয়েছে, কিন্তু অসম্পূর্ণ অবস্থায়। প্রভু জগন্নাথ এবং বলভদ্রের হাতের অর্ধেকটা হয়েছে, ভগিনী সুভদ্রার হাত এবং পা কিছুই হয়নি। রাজা ইন্দ্রদ্যুম্ন এটাকেই বিধাতার আদেশ বা বিধাতার ইচ্ছা বা প্রভুর ইচ্ছা মনে করে সেই মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করলেন।
এই জন্যই কিন্তু জগন্নাথ দেবের মূর্তি অসম্পূর্ণ রয়েছে। যদি এই 19 দিনের জায়গায় গুন্ডিচা দেবী বা রাজার লোকজন 21 দিন পরে, অর্থাৎ আর দুটো দিন পরেই মন্দিরের দরজা খুলতেন, তাহলে হয়তো জগন্নাথ দেবের এই রূপ আমরা দেখতাম না, সম্পূর্ণ কোনো রূপ আমরা দেখতে পেতাম। নমস্কার।